2003 সালে তুরস্কের এরদোয়ানের দল আক পার্টি ক্ষমতায় আসার পর তারা একটা বড় ধরনের হেলথ রিফর্ম প্রোগ্রাম হাতে নিয়েছে। এবং আমরা যেটা মনে করি যে বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, বাংলাদেশের সাধারণ মানুষের একটা পারসেপশন যে ইসলামী দল ক্ষমতায় আসলে মনে হয় ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে। শরিয়া মানে হলো হাত কাটা, পা কাটা, বিভিন্ন ধরনের ভয়ঙ্কর জিনিস যেটা দেখানো হয় মিডিয়াতে। কিন্তু তুরস্কে আপনি এরদোয়ানকে যদি বলেন, এরদোয়ান একটা ইসলামী আন্দোলন করা ব্যক্তি, ইসলামী রাজনীতির মাধ্যমেই এসেছে ক্ষমতায়। তারা তুরস্ককে একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে পরিণত করেছে, মানুষের দোরগোড়ায় বিভিন্ন সুবিধাগুলো, সুযোগগুলোকে দিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় রিফর্মটা করেছে হেলথ সেক্টরে। ক্ষমতায় এসেছে 2002 সালের নভেম্বরের 3 তারিখ এবং 2003 সালেই তারা তাদের পলিসিটা জাতির সামনে উপস্থাপন করেছে। অর্থাৎ তাদের হিউজ ব্যাকগ্রাউন্ড স্টাডি ছিল, তারা আগে থেকে জাতির জন্য পলিসি ঠিক করছিল যে আমরা ক্ষমতায় আসলে কি কাজ করব। এবং সেখানে তারা দেখিয়েছে যে এই দেশের সরকারি চিকিৎসা শুধু এলিট ক্লাসের জন্য না, শুধু সরকারি অফিসারদের জন্য না, এটা সবার জন্য সমান করা হবে। তাদের এই পলিসির একটা ছিল যে সবার জন্য ইন্স্যুরেন্স ব্যবস্থা করা, আরেকটা ছিল যে পুরনো ঘুণে ধরা হসপিটালগুলোকে ভেঙে নতুন মডার্ন হসপিটাল তৈরি করা, সব ধরনের লেটেস্ট ইকুইপমেন্ট ব্যবস্থা করা এবং এটাকে ফ্রি করে দেওয়া, এবং মেডিসিনের যে বিষয়টা, ঔষধ, এটাকে কম মূল্যে মানুষের কাছে পৌঁছানো। এইখানের হেলথ ইন্স্যুরেন্সের আওতায় কিন্তু ওষুধটা রয়েছে, যাদের হেলথ ইন্স্যুরেন্স আছে তারা ভর্তুকি মূল্যে ওষুধ পায়, অর্থাৎ ওষুধ কিনতে যেও পকেট খালি হচ্ছে না নাগরিকদের।
পাবলিক প্রাইভেট কোঅর্ডিনেশন কাজ কীভাবে কেমন কাজ করে ওখানে, কোনখানে বেসরকারি খাত শক্তিশালী, কোথায় দুর্বল?
এখানে বেসরকারি খাতও গত 15-20 বছরে ব্যাপক বড় হয়েছে। তো সাধারণত প্রত্যেকটা শহরে সরকারি হসপিটাল আছে, পাশাপাশি কিছু বেসরকারি হসপিটাল আছে। আমার মনে হয় বেসরকারি হসপিটালের দিকে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। আমাদের উপজেলার কথা যদি বলি, আমি দেবিদ্বারের সন্তান, কুমিল্লার দেবিদ্বার।
আচ্ছা, জি।
আমাদের উপজেলার সদর হসপিটাল আছে একটি, কিন্তু আশেপাশে হয়তো 10-15টি প্রাইভেট হসপিটাল আছে। তুরস্কে সেই তুলনায় প্রাইভেট হসপিটালের সংখ্যা কম। প্রাইভেট হসপিটালে কারা যায়? যারা ধরেন যে সমাজের একটু উচ্চবিত্ত মানুষ, তারা যায়। দ্বিতীয়ত, কেউ যদি মনে করে যে না তার ইমিডিয়েট চিকিৎসা দরকার, কিন্তু তার হয়তো 2-3 দিন অপেক্ষা করতে হচ্ছে সরকারি হসপিটালের সিরিয়ালে, সে প্রাইভেট হসপিটালে যায়। আবার প্রাইভেট এবং পাবলিক হসপিটালের মধ্যে একটা কোঅর্ডিনেশন আছে। কেমন? আমাদের বাংলাদেশে একজন ভাই যার সন্তান হয়েছে, তার সন্তানের জন্য বিশেষ একটা চিকিৎসা দরকার, যেটা সরকারি হসপিটালে এই সিটটা খালি নেই। তখন সরকারি হসপিটাল তাকে একটা প্রাইভেট হসপিটালে পাঠিয়েছে, সেখানে প্রায় 14 দিন ছিল। তার সব খরচ কিন্তু সরকার বহন করেছে, কারণ এটা সরকারি সার্ভিসেরই একটা অংশ। পেমেন্টটা সরকারি ইন্স্যুরেন্স থেকে ওই প্রাইভেট হসপিটালকে দিয়ে দেওয়া হয়েছে।
তুরস্কের নাগরিকদের চিকিৎসার জন্য, নাগরিকদের জন্য চিকিৎসার খরচ আসলে কতটা সরকার বহন করে, আউট অফ পকেট এক্সপেন্ডিচার যেটা আছে এটা কত শতাংশ?
আমি যদি বলি যে তুরস্কের সরকারি হসপিটালে ডাক্তার দেখানো, টেস্ট, অপারেশন টোটালি 100% ফ্রি। খরচটা হয় শুধু ঔষধ কেনার ক্ষেত্রে, সেই ঔষধের প্রাইসটাও আবার ভর্তুকি মূল্য, হেলথ ইন্স্যুরেন্স এটার একটা অংশ বহন করে।
জি।
On an average 40% health insurance বহন করে, 60% আমাকে দিতে হয়। তবে এটা সব ওষুধের ক্ষেত্রে না। আমি যদি ডায়াবেটিস পেশেন্টের কথা বলি, এরকম কিছু সিরিয়াস ওষুধের ক্ষেত্রে সরকার 95% বহন করে। আপনি ধরেন 100 টাকা যদি একটা ট্যাবলেট হয় প্যাকেট, আপনি শুধু 5 টাকা দিয়ে ওষুধ নিয়ে যাবেন, 95 টাকাই কিন্তু সরকারি ইন্স্যুরেন্স কাভার করবে। তারপরে আপনার ক্যান্সারের মতো চিকিৎসা, এগুলো টোটালি ফ্রি এবং সরকারি স্পেশালিস্ট হসপিটালে এই ট্রিটমেন্টটা দেয়। এবং শুধু ট্রিটমেন্টটা দেয় না, যে ক্যান্সার পেশেন্টরা বাসায় থেকে ট্রিটমেন্ট নেয়, তাদের বাসায় সরকারি হসপিটাল থেকে স্টাফরা যেয়ে তার ট্রিটমেন্টটা দিয়ে আসে বা করিয়ে আসে, অর্থাৎ সার্ভিস বাসায় চলে আসে।